স্বাগতম, আপনি দেখছেন Amar Solution restaurant pos software, আপনার রেস্টুরেন্ট ব্যবস্থাপনাকে আরও স্মার্ট, দ্রুত ও নির্ভুল করার সম্পূর্ণ সমাধান, এ কমপ্লিট সলিউশন। অর্ডার নেওয়া থেকে শুরু করে billing, table management, kitchen display সব কিছু এখন এক প্ল্যাটফর্মে সহজে ও নির্ভরযোগ্যভাবে। Real time sales report, stock tracking এবং কাস্টমার ইনসাইটের মাধ্যমে আপনি সবসময় থাকবেন সম্পূর্ণ আপডেটেড। ছোট ক্যাফে হোক কিংবা বড় রেস্টুরেন্ট, যে কোনো ব্যবসায়ী আপনি এই সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। দ্রুত বিলিং, কম ভুল আর গ্রাহক সন্তুষ্টি, এটাই আমার সলিউশনের প্রতিশ্রুতি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে Amar Solution restaurant pos আপনার রেস্টুরেন্টকে করবে আরও সহজ এবং দ্রুত। সফটওয়্যারটি demo ব্যবহার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আমরা আমাদের মূল ভিডিওতে প্রবেশ করছি। সফটওয়্যারে প্রবেশ করলেই প্রথমে আমরা দেখতে পাচ্ছি উপরে আমাদের কুইক লিঙ্কসগুলো। এখান থেকে আপনি খুব সহজেই আপনার এক্সপেন্স, আপনার সেল লিস্ট, আপনার রানিং স্টক, কিচেন এবং টুডে সামারি দেখতে পারবেন এবং অর্ডার সেকশন থেকে আপনি নতুন অর্ডার ক্রিয়েট করতে পারবেন। এর নিচে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো টোটাল কাস্টমার। তার পাশে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবো টোটাল প্রোডাক্ট এবং তার পাশে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টোটাল সাপ্লায়ার এবং তার পাশেই রয়েছে টুডে সেল। এর নিচে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের আওয়ারলি রিপোর্ট, মান্থলি রিপোর্ট এবং সেলস কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ার, অর্থাৎ আপনার ইয়ারলি রিপোর্ট। আওয়ারলি রিপোর্ট থেকেই আপনি খুব সহজেই ট্র্যাক করতে পারবেন কোন সময়টাতে আপনার পিক আপ আওয়ার, অর্থাৎ সেই সময়টাতে আপনার খুব বেশি সেল হচ্ছে। তার পাশে মান্থলি রিপোর্ট থেকে আপনি আপনার মাসে কত টাকা সেল হচ্ছে এবং কোন মাসে আপনার পারফর্ম কেমন হচ্ছে এখান থেকে সেটি দেখতে পারবেন। এর নিচে যদি আমরা খেয়াল করি সেলস ফাইন্যান্সিয়াল ইয়ার, অর্থাৎ কোন মাসে আপনার কেমন সেল হয়েছে সেটি আপনি এখান থেকে দেখতে পারবেন। আমাদের হাতের ডানের দিকে খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি top ten selling food this month, অর্থাৎ এই মাসে আপনার টপ টেন ফুড কোনটা ছিল এখান থেকে আপনি ট্র্যাক করতে পারবেন। এর নিচে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের কাস্টমার রিসিভেবল অ্যামাউন্ট, অর্থাৎ কাস্টমারের থেকে আপনি কত টাকা পান সেটি এখান থেকে দেখতে পারবেন যদি আপনি ডিএসএল করে থাকেন। তার নিচেই আমরা দেখতে পাচ্ছি সাপ্লায়ার পেয়েবল লিস্ট, অর্থাৎ কোন সাপ্লায়ার আপনার থেকে কত টাকা পায় সেটি আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং হাতের বামের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ওয়াইজ ইনকাম, অর্থাৎ কোন লেনদেন মাধ্যমে আপনার কত টাকা লেনদেন হয়েছে সেটি আপনি এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন। এবং এর নিচে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের top ten customer of this month, অর্থাৎ এই মাসে আপনার দোকান থেকে সর্বোচ্চ কোন কাস্টমার বেশি কেনাকাটা করেছে।
এবং তার নিচেই আমরা দেখতে পাচ্ছি লো স্টক অ্যালার্ট। যখনই আপনার প্রোডাক্টের স্টক লো হয়ে যাবে তখনই software আপনাকে এখানে সেই অ্যালার্টটি দেখিয়ে দিবে। এরপরে যদি আমরা হাতের বামের দিকে খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি food manage. Food manage section থেকে আপনি আপনার ফুডগুলো ম্যানেজ করতে পারবেন। অ্যাড ফুড থেকে খুব সহজেই আপনি আপনার নতুন ফুড ক্রিয়েট করে নিতে পারবেন এবং তাকে যে কোনো ক্যাটাগরিতে রাখতে পারবেন। ইমেজ সেকশন থেকে আপনি সেই খাবারের ইমেজটি আপলোড দিয়ে দিতে পারবেন। থাম্বনেল ইমেজ থেকে আপনি চাইলে একটি থাম্বনেল ইমেজ ব্যবহার করতে পারেন। প্রাইস থেকে আপনার ফুডের প্রাইসটি দিয়ে দিবেন। ভ্যাট যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে ভ্যাট দিয়ে দিবেন। এরপরে যদি আমরা নিচে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি অ্যাড রেসিপি। এখানে খুব সহজেই আপনি আপনার খাবারের রেসিপিটি অ্যাড করে দিতে পারবেন। কোন খাবার তৈরি করতে কত টাকা খরচ হচ্ছে সেটি আপনি এখানে এন্ট্রি দিয়ে দিতে পারবেন, যার ফলে software নিজে থেকেই প্রতিটি সেলের সাথে সাথে এই পরিমাণ কোয়ান্টিটি আপনার স্টক থেকে মাইনাস করতে থাকবে। ফুড লিস্ট থেকে খুব সহজেই আমরা আমাদের দোকানের সকল ফুডের লিস্টগুলো দেখতে পারবো। ফুড ক্যাটাগরি থেকে খুব সহজেই আমরা আমাদের দোকানের সকল ক্যাটাগরিজ দেখতে পারবো। টেবিল থেকে আমরা আমাদের যতগুলো টেবিল আছে সেগুলো ক্রিয়েট করতে পারবো এবং ম্যানেজ করতে পারবো। ওয়েটার থেকে খুব সহজেই আপনি আপনার নতুন ওয়েটার অ্যাড করতে পারবেন এবং এদেরকে এখান থেকে এডিট করতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফুড ওয়েস্ট। প্রতিদিন আপনার কি পরিমাণ খাবার ওয়েস্ট হচ্ছে সেটি আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। অ্যাড ওয়েস্ট ফুড সেকশন থেকে আপনি এটি এন্ট্রি দিয়ে দিতে পারেন। এর নিচে আমরা দেখছি ওয়েস্ট ফুড লিস্ট, অর্থাৎ কতগুলো খাবার আপনার নষ্ট হয়েছে বা প্রতিদিন আপনার কতগুলো খাবার নষ্ট হচ্ছে এখান থেকে আপনি খুব সহজেই ট্র্যাক করতে পারবেন। এরপরে আমরা দেখছি সাপ্লায়ার। সাপ্লায়ার লিস্ট থেকে আপনি খুব সহজেই আপনার সাপ্লায়ারদেরকে দেখতে পারবেন এবং অ্যাড নিউ সাপ্লায়ার থেকে আপনি নতুন সাপ্লায়ার অ্যাড করতে পারবেন। তাদের নাম, business name, email address, mobile number, address এবং ইনিশিয়ালি যদি কোনো ডিউ থেকে থাকে তাহলে আপনারা চাইলে সেটি এখানে এন্ট্রি দিয়ে দিতে পারেন। ডিউ রিসিভ লিস্ট থেকে খুব সহজেই আপনি আপনার সাপ্লায়ারের ডিউটি দেখতে পারবেন। ডিউ পেমেন্ট লিস্ট থেকে সাপ্লায়ারকে আপনি কত টাকা পেমেন্ট করে দিয়েছেন সেটি ট্র্যাক করতে পারবেন। এরপরে কাস্টমার। কাস্টমার লিস্ট থেকে খুব সহজেই আপনি আপনার এক্সিস্টিং কাস্টমারদেরকে দেখতে পারবেন এবং অ্যাড নিউ কাস্টমার থেকে আপনি চাইলে নতুন কাস্টমার অ্যাড করতে পারবেন।
কাস্টমার লিস্টের নিচেই আমরা দেখছি due receive list. Due receive list থেকে আপনি ট্র্যাক করতে পারবেন কোন কাস্টমারের টাকা আপনি রিসিভ করেছেন। ডিউ পেমেন্ট লিস্ট থেকে আপনি দেখতে পারবেন কোন কাস্টমার আপনার ডিউটি পেমেন্ট করে দিয়েছে। কাস্টমার গ্রুপ থেকে আপনি চাইলে আপনার রেগুলার কাস্টমার এবং ভিআইপি কিছু কাস্টমারকে কিছু সেকশনে ভাগ করতে পারেন। তাদেরকে রেগুলার কাস্টমার, প্ল্যাটিনাম, ভিআইপি এইভাবে কয়েকটি সেগমেন্টে ভাগ করে নিতে পারেন এবং তাদেরকে একটি গ্রুপের আন্ডারে ফেলে নির্দিষ্ট কিছু পার্সেন্টেজ দিয়ে সেভ করে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে যখন তারা আপনার কাছে সেই প্রোডাক্টগুলো বাই করবে বা আপনার রেস্টুরেন্টে আসবে, অটোমেটিক তাদের বিলিংয়ের সময় আপনার দেয়া ডিসকাউন্টটি হয়ে যাবে। বিজনেস ব্রাঞ্চ থেকে আপনার যদি রেস্টুরেন্টের একাধিক ব্রাঞ্চ থাকে সেটি এখান থেকে দেখতে পারবেন। অর্ডার সেকশন থেকে আমরা আমাদের নতুন অর্ডার ক্রিয়েট করতে পারবো। নিউ অর্ডার থেকে আমরা আমাদের pos ডিসপ্লেতে চলে আসব। এখানে আমরা আমাদের ফুডগুলো দেখতে পারবো এবং খুব সহজেই আমাদের ফুডের নেম দিয়ে আমরা এখানে সার্চ দিতে পারবো। সার্চ দেওয়ার সাথে সাথেই আপনার প্রোডাক্টগুলো চলে আসবে আপনার বিলিং স্ক্রিনে। এবং আপনার যদি কোনো কাস্টমার ইনস্ট্যান্ট প্রোডাক্টটি নিয়ে যেতে চায় তাহলে আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিতে পারেন, অথবা যদি আপনার টেবিল সিস্টেম থাকে, অর্থাৎ কাস্টমার আপনাকে অর্ডার দিয়েছে, সেই ক্ষেত্রে আপনি সিলেক্ট ওয়েটার থেকে ওয়েটার সিলেক্ট করে নেবেন, টেবিল থেকে আপনার টেবিল নাম্বারটি সিলেক্ট করে নেবেন। যদি কোনো ডিসকাউন্ট দিতে চান ম্যানুয়ালি, সেই ক্ষেত্রে এখানে ডিসকাউন্ট অ্যামাউন্টটি দিতে পারেন, অথবা চাইলে এখান থেকে আপনি পার্সেন্টেজ দিতে পারেন। এরপরে আমরা অর্ডারে ক্লিক করব। অর্ডারে ক্লিক করার সাথে সাথেই আমাদের একটি টোকেন জেনারেট হয়ে যাবে। এই টোকেনটি আপনার কিচেনে দিলে তারা খাবারটি রেডি করবে এবং খাবারটি যখন রেডি হয়ে যাবে সেটি কাস্টমারের টেবিলে পৌঁছে দেবে। উপরে হাতের বামের দিকে খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি new order, ongoing order, today's order, guest bill, all bill. অর্থাৎ নিউ অর্ডার থেকে আপনি নতুন অর্ডার ক্রিয়েট করতে পারবেন, অনগোয়িং অর্ডার থেকে আপনার ক্রিয়েটকৃত অর্ডারগুলো দেখতে পারবেন এবং টুডেজ অর্ডার থেকে আপনি আপনার প্রতিদিনের সেলগুলো দেখতে পারবেন। গেস্ট বিল থেকে আপনি গেস্ট বিল কতগুলো করেছেন সেগুলো দেখতে পারবেন। অল বিল থেকে আপনার সকল বিল আপনি একসাথে দেখতে পারবেন। অনগোয়িং অর্ডার থেকে আপনি খুব সহজেই আপনার জেনারেটকৃত টোকেনগুলো দেখতে পারবেন। কোন টেবিলে কতগুলো টোকেন জেনারেট হয়েছে আপনি এটি এখান থেকে দেখতে পারবেন এবং খুব সহজেই এখান থেকে বিলগুলো একসাথে কালেক্ট করতে পারবেন। এরপরে রয়েছে আমাদের সেল লিস্ট। সেল লিস্টে আমরা দেখতে পারবো প্রতিদিন আমাদের কেমন সেল হচ্ছে বা প্রতিদিন আমাদের কতগুলো সেল হচ্ছে। অনলাইন অর্ডার থেকে আমরা দেখতে পারবো অনলাইন থেকে আমাদের কতগুলো অর্ডার এসেছে। এরপরে আমরা দেখছি ট্র্যাশ বক্স। অনেক সময় আমাদের সেল ডিলেট হয়ে যায় অথবা টোকেন ডিলেট হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের এই ট্র্যাশ বিনে আপনি সেই ডিলিটকৃত টোকেনগুলো দেখতে পারবেন। এরপরে আমরা দেখছি প্রোডাক্ট। প্রোডাক্ট লিস্ট থেকে আপনি আপনার সকল কাঁচামালের লিস্টগুলো দেখতে পারবেন।
অ্যাড প্রোডাক্ট থেকে খুব সহজেই আপনি আপনার নতুন কাঁচামাল অ্যাড করতে পারবেন। ইউনিট থেকে খুব সহজেই আপনি ইউনিটগুলো বানিয়ে নিতে পারবেন। ক্যাটাগরিজ থেকে খুব সহজেই আপনি নতুন ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। সাব ক্যাটাগরির মধ্যে ক্যাটাগরির আন্ডারে অন্য সাব ক্যাটাগরি অ্যাড করতে পারবেন এবং চাইল্ড ক্যাটাগরি থেকে খুব সহজেই চাইল্ড ক্যাটাগরি প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। এরপরে আমরা চলে যাচ্ছি পারচেস। অ্যাড পারচেস থেকে আপনি আপনার সাপ্লায়ার থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং ম্যানেজ পারচেস থেকে সেই পারচেসকৃত অর্ডারগুলো ম্যানেজ করতে পারবেন। পারচেস রিটার্ন টাইপ থেকে আপনি আপনার টাইপগুলো বানিয়ে নিতে পারবেন, কি কি কারণে আপনার প্রোডাক্টগুলো ড্যামেজ হচ্ছে বা কি কি কারণে আপনার প্রোডাক্টগুলো নষ্ট হচ্ছে। পারচেস রিটার্ন লিস্টে এসে খুব সহজেই আমরা সেই লিস্টগুলো দেখতে পারবো যেগুলো আমাদের রিটার্ন করা হয়েছে। স্টক থেকে আমরা খুব সহজেই আমাদের স্টকগুলো দেখতে পারবো। কারেন্ট স্টক থেকে আমাদের বর্তমানে কতগুলো কাঁচামাল স্টকে অ্যাভেলেবেল আছে আমরা এটি এখান থেকে দেখতে পারবো। স্টক আউট থেকে খুব সহজেই আমরা কোন প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে গিয়েছে এগুলো দেখতে পারবো। ট্রান্সফার থেকে আমরা আমাদের স্টকটি এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করতে পারবো। রিসিভ লিস্ট থেকে আমরা খুব সহজেই দেখতে পারবো কোন ব্রাঞ্চ থেকে আমাদের কোন প্রোডাক্টটি পাঠানো হয়েছে বা যদি কোনো প্রোডাক্ট পাঠানো হয়ে থাকে তাহলে সেটি আমরা রিসিভ লিস্টে দেখতে পারবো। রিজার্ভেশন থেকে আপনি খুব সহজেই আপনার কাস্টমারের রিজার্ভেশন রাখতে পারবেন এবং সেটি কাস্টমার রিজার্ভেশন লিস্ট থেকে ট্র্যাক করতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি রিপোর্টস। রিপোর্টসের আন্ডারে আমাদের অনেকগুলো রিপোর্টস দেয়া আছে, তাই খুব সহজেই আপনি আপনার ব্যবসার যে কোনো রিপোর্ট এক ক্লিকে পেয়ে যাবেন। এরপরে আমরা দেখছি এক্সপেন্স লিস্ট। এক্সপেন্স লিস্টে আপনার দৈনন্দিন এমপ্লয়িরা যে টাকাটা খরচ করছে অথবা যেই টাকাটি আপনার ব্যবসায় খরচ হচ্ছে সেই টাকাটি আপনি এখানে এন্ট্রি দিয়ে দিতে পারেন। হতে পারে সেটি আপনাদের এমপ্লয়ির নাস্তার বিল, হতে পারে সেটি আপনার ব্যবসার ইউটিলিটি বিল। এরপরে আমরা দেখছি অ্যাকাউন্টস। অ্যাকাউন্টস থেকে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে আসব। ক্রিয়েট অ্যাকাউন্ট থেকে আপনি খুব সহজেই আপনার ব্যবসায় ব্যবহৃত নাম্বার দিয়ে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি টাকা গ্রহণ করে থাকেন সেই ক্ষেত্রে এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টটি অ্যাড করে দিতে পারবেন। এরপরে আমরা দেখছি অ্যাকাউন্ট লিস্ট। অ্যাকাউন্ট লিস্টে এসে খুব সহজেই আপনি আপনার অ্যাকাউন্ট লিস্টটি দেখতে পারবেন। ব্যালেন্স ট্রান্সফার থেকে আপনি আপনার ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ডিপোজিট উইথড্র ফাংশন থেকে আপনি আপনার ব্যবসায় ডিপোজিট করতে পারবেন এবং প্রতিদিন আপনার যেই টাকা সেল হচ্ছে সেই টাকাটি উইথড্র নিয়ে নিতে পারবেন। এরপরে আমরা দেখছি এমপ্লয়ি। এমপ্লয়ি থেকে খুব সহজেই আপনি আপনার এমপ্লয়ি লিস্টগুলো দেখতে পারবেন এবং তাদের স্যালারিগুলো পে করতে পারবেন।
এর নিচেই রয়েছে ইউজার। ইউজার থেকে আপনি নতুন ইউজার ক্রিয়েট করতে পারবেন। একজন সেল পারসন এবং একজন ম্যানেজারের অবশ্যই সেম ইউজার রোল থাকবে না। একজন সেলসম্যান যেই ধরনের পারমিশনসগুলো পাবে, একজন ম্যানেজার তার থেকে বেশি পারমিশন পাবে। তো সেটি আপনি অ্যাড নিউ ইউজার রোল থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। তাকে নির্দিষ্ট কিছু পারমিশন দিয়ে আপনি তাকে একটি অ্যাকাউন্ট দিতে পারবেন। এরপরে আমরা দেখছি ই কমার্স। আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনি সফটওয়্যারের সাথে এটি কানেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের থ্রি সিক্সটি একটি সলিউশন রয়েছে, যেই সলিউশনে আপনার ওয়েবসাইটের সাথে আমাদের এই পসটি ফুললি কানেক্টেড থাকবে। সেই ক্ষেত্রে অনলাইন থেকে অর্ডার আসলে সেটি আপনার পজে শো করবে এবং খুব সহজেই আপনি অনলাইন ডেলিভারি এখান থেকে করতে পারবেন। এর নিচেই রয়েছে আমাদের মেসেজ ফাংশন। এটি আমাদের খুবই জনপ্রিয় একটি ফিচার। এর মাধ্যমে আপনি এক ক্লিকেই আপনার সকল কাস্টমারের কাছে স্পেশাল ওকেশনে একটি মেসেজ পাঠাতে পারবেন, অথবা কখনো যদি আপনার বিজনেসে আপনি স্পেশাল কোনো ডিসকাউন্ট দিয়ে থাকেন, সেটি আপনি সকল কাস্টমারকে জানাতে চান, সেই ক্ষেত্রে এক ক্লিকে আপনি এখান থেকে সেটি জানাতে পারবেন। আমাদের এখানে অনেক রকম টেমপ্লেট দেওয়া আছে, সেই টেমপ্লেট থেকে আপনি আপনার টেমপ্লেটটি সিলেক্ট করে নেবেন অথবা ক্রিয়েট নিউ টেমপ্লেট থেকে আপনি আপনার নতুন টেমপ্লেটটি তৈরি করে নেবেন। এর নিচেই রয়েছে সেটিংস। সেটিংস থেকে আপনি আপনার বিজনেসটি সেটিংস করতে পারবেন। সেটিংসের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বিজনেস সেটিংস। বিজনেস সেটিংস থেকে আপনি খুব সহজেই আপনার বিজনেসকে আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। আমাদের অনেক রকম ফিচার দেওয়া আছে, আপনি চাইলেই আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন। এরপরেই আমাদের আরও কিছু ফাংশনস দেখা যাচ্ছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে প্রিন্ট সেটিংস। প্রিন্ট সেটিংস থেকে আপনি আপনার বারকোড প্রিন্টার এবং এ ফোর সাইজ যদি প্রিন্টার ইউজ করেন সেটি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটি ছিল আমাদের রেস্টুরেন্ট pos সফটওয়্যারের demo ভিডিও। এই ভিডিওর পরে আমরা আরও কিছু নতুন টিউটোরিয়াল নিয়ে আসব। সেই টিউটোরিয়ালে আমাদের বিস্তারিত আলোচনা করা থাকবে। তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Amar Solution, a total solution of your business.